Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। দেখো সকালবেলায় কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে শসা কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, একটা তরকারি করব। আর মাছও বের করে নিয়েছি, অনেকক্ষণ ঠান্ডাটা ছেড়ে গেছে। এই দেখো মাছটাও কিন্তু যে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে রান্নার জোগাড় করে তোমাদের দাদাভাইকেও কিন্তু খেতে দিয়ে দিয়েছি। দেখো এই যে মাছটা ভাজি করে দিয়েছি, আর কাঁকরোল সেদ্ধ দিয়েছি, আর দিয়েছি একটা ডিমের অমলেট করে। এই দিয়ে কিন্তু খেয়ে ও কাজে চলে যাবে। আর দেখো এই যে হাঁড়িতে কিন্তু কাঁকরোল সেদ্ধ আরও রয়েছে, আমরা সবাই মিলে এগুলো খেয়ে নেব। আর দেখো এই যে তরকারিটাও কিন্তু আমি রান্না করে নিয়েছি, সব রান্না বাড়া কমপ্লিট। এখন পাট শাক চুলোয় বসিয়ে দিয়ে রেখে দিয়েছি, কারণ মুচমুচে থাকবে এই কারণে। আমরা তো এখন খাবো না, অনেকটাই দেরি হবে। আর এদিকে গরুর খাবার বসিয়ে দিয়েছি, দিয়ে রান্নাঘরের কাজকর্ম সব সেরে তারপর চলে আসলাম বিছানা গুছিয়ে নিতে। আর কি জানো বন্ধুরা, তোমাদের সাথে এই দু একদিন হলো আমি বেশি কাজকর্ম শেয়ার করতে পারছি না, কারণ ঘুম থেকেই দেখো আজকে উঠে দেখি একদম ম্যাজিকের মতো আমার দিদি সব কাজ সেরে নিয়েছে। ঘুম থেকে উঠে দেখি আমার সব বাসি কাজকর্মগুলো কমপ্লিট, শুধু ঘুম থেকে উঠে ভাতটা বসিয়ে দিয়েছি, এটাই শুধু করলাম আর কি। তাহলে বলো কি শেয়ার করব তোমাদের সঙ্গে। আর বন্ধুরা কি জানো, আজকে না আমাদের বাড়ি কিন্তু মিস্ত্রি দাদারা কাজ করছে আর কি, তাই কিন্তু তোমরা হাতুড়ি শব্দ পাবে। আর এদিকে গাড়ি তো আছেই, গাড়ির কথা আর তোমাদের কি বলবো, সেটা তো সব ভিডিওতেই বলি, তোমরা একটু ম্যানেজ করে নিও তাতেই হবে। আর তারপর দেখো বিছানা গুছিয়ে আমি কিন্তু স্নান করে চলে এসেছি, এখন খাওয়া দাওয়াটাও করে নেব। আর খাওয়া দাওয়া করতে গিয়ে না প্রথমে আমি তোমাদের সঙ্গে পাটের পাতা দিয়েই খেলাম, ভিডিও করার কথা একদমই ভুলে গিয়েছিলাম। তারপর তরকারি যখন নিলাম তখন একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর অনেক দিন আগে দেখেছিলে অনেকগুলো মানে সায়ার সিট আর কি এনে ঘরে রেখেছিলাম। এখন ভাবলাম দিদি বলছে তুই কেটে দে, আমি সেলাই করে দেবো। আমি তো একদমই টাইম পাই না, তোমরা জানো, বাচ্চা সামলাতে সামলাতে আমার কিন্তু সারাদিন ওদের পাশে অনেকটাই সময় দিয়ে দিতে হয়, তাই আমি আর সব কাজ করে উঠতে পারি না। তাই দিদি বলল ছিটগুলো তুই কেটে দে, আমি সেলাই করে দেবো। আমি দিদিকে মাত্র দুটো ছিটই কিন্তু কেটে দিয়েছিলাম, দিদি করে দিল আর কি। আর তিনটে সিট আছে, ওগুলো আমি পরে করে নেব। চলো তাহলে সিটটা দিদিকে কেটে দিই। আর হ্যাঁ, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এখনও যারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর এখনও যে বন্ধুরা আমার ভিডিওতে আসো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ।
আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমি যেন তোমাদের ভালোবাসায় একটু এগিয়ে যেতে পারি। আর একটা দিদিভাই গতদিনের ভিডিওতে বলেছে কমেন্টে যে বোন এটা কোন নদী? আর দিদিভাই এটা পশন নদী, এটাকে বলে পশন নদী। দিদির বাড়ি যখন গিয়েছিলাম আমরা, আমার এই দিদির বাড়ি আর কি, এই দিদির বাড়ি যেতে গেলে কিন্তু এই নদীটা পার হয়ে তারপরেই যেতে হয়। তখন আমি একটু ভিডিও করেছিলাম, কিন্তু তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাই ভিডিওটা ছোট হয়ে যাওয়াতে ওই ভিডিওর ক্লিপটা জুড়ে দিয়েছি। তারপর দেখো এই যে ছিটটাও কিন্তু আমার প্রায় কাটা শেষের পথে। চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। আর তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখবে। আর রোহিত স্কুলে চলে গেছে, আর রোহানও কিন্তু স্কুলে চলে গেছে। শাশুড়ি মা রোহানকে নিয়েই স্কুলে গেছে। আর ও আসার আগেই আমার সিটগুলো কেটে কমপ্লিট করতে হবে, নইলে যদি বাড়ি চলে আসে তাহলে কিন্তু এই কেচিটাই ওর লাগবে আর এই সিটটাও ও কাটবে, এরকমই করে। তাই ওকে নিয়ে আমি কোনো কাজই করতে পারি না। এই জন্যই দিদি বলল সিটটা তুই কেটে দে, আমি সেলাই করে দিই। কিন্তু সবগুলো তো আমি দিইনি, মাত্র দুটো সিটই দিয়েছি। চলো তোমরা দেখতে থাকো। আর তারপর আমি সিটগুলো দিদিকে কেটে দিয়ে এখন কিন্তু অনেকক্ষণ রেস্ট নিয়ে চলে এসেছি বিকেলবেলা। এখন আমি রান্নাঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। ঘরটা গুছিয়ে নিয়ে তারপর রান্নার জোগাড় যন্ত্র করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমার সোমবারের ভিডিও। মঙ্গলবারে তো আমি কোনো ভিডিও পোস্ট করিনি, কারণ এডিট করে উঠতে পারিনি, শরীরটা ভীষণই খারাপ ছিল। এটা তো মঙ্গলবারেই পোস্ট করার কথা ছিল, তাই আমি মঙ্গলবারে না করে এটা বুধবারেই পোস্ট করে দিলাম, তোমরা দেখে নিও। আর তার বৃহস্পতিবার থেকে কিন্তু আমি ঠিকঠাক মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলো তাহলে রান্নাঘরটা গুছিয়ে নিই। রান্নাঘরটা গুছিয়ে নিয়ে তারপর দুধটা গ্যাসে জাল করে নেব, নইলে রান্না একটু দেরিতেই করব, দুধটা আমার নষ্টই হয়ে যাবে। আর তখন কারেন্টও ছিল না আমাদের এখানে, জানো তো যে একদিন বাদে একদিন কারেন্ট থাকে না, ভীষণই সমস্যা কারেন্টের। চলো দুধটা জাল করে নিই, তোমরা দেখতে থাকো।
আর এখন কিন্তু 4টে বেজে গেছে। তোমাদের দাদাভাই কাজ থেকে বাড়ি ফিরেও এসেছে, অনেকগুলো সিঙ্গাড়া এনেছিল, সবাইকে দিয়ে দিয়েছি। আর এই তিনটে আছে, আমি একটা খাবো, দিদি একটা খাবে, আর একটা জানি না কে খাবে, রেখে দেবো। আর তারপর দেখো শাশুড়ি মা আজকে অমাবস্যা, তাই কিন্তু তালের পিঠা করবে, এই কারণে তালটাও বসিয়ে দিয়েছি আমি। আর এই মা গুঁড়োটা চেলে নিচ্ছে একটু, কারণ এই মাত্র গুঁড়ো করে নিলাম এই গুঁড়োটা, তাই একটু চেলে নিচ্ছে। আর এদিকে মা চুলোয় পিঠা করে নিচ্ছে, আর আমি এদিকে গ্যাসে রান্না করে নিচ্ছি। দেখো এই যে চিংড়ি মাছ বের করে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে একটা চিংড়ি মাছের মালাইকারি করবো আর কি, নারকেলের দুধ দিয়ে। আর করব চিচিঙ্গা ভাজি, এই দুটো রান্নাই করব। আর এদিকে কিন্তু আমি তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, দুধ চিতই পিঠাও করে নিয়েছি, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। চলো রান্নাটা বসিয়ে দিই। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে দেবো, জিরে বাটা, ধনে বাটা, এই দুটো মশলাই কিন্তু আমি বেটে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর অল্প একটু জল দিয়ে ভালো করে জাল করে তারপর দিয়ে দেবো নারকেলের দুধটা। নারকেলের দুধটা দিয়ে বেশি জাল করব না, গরম মশলা বাটা দিয়ে তারপর নামিয়ে নেব। চলো তোমরা দেখতে থাকো। আর এটা কিন্তু দারুণ একটা রেসিপি। আর চিংড়ি মাছ রান্না করলে আমরা বেশিরভাগ টাইমই এই নারকেলের দুধ দিয়েই কিন্তু করি, সবাই খেতে ভালোবাসে। চলো তোমরা দেখে নাও। আর তোমাদের আরও একবার বলে দিই, এদিকে গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, আর এদিকে কিন্তু মিস্ত্রি দাদাদের হাতুড়ির শব্দ আর কথাও বলছে। আমার কিন্তু কিচ্ছু করার নাই, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। গতদিন একবার ভিডিও আমি দিইনি, আর আজকেও যদি ভিডিও না দিই তাহলে কেমন হবে বলো। তারপর দেখো এই যে মাছটাও কিন্তু বসিয়ে দিয়েছি, আর এই যে জল দিয়ে দিলাম, একটু বাদেই একটু জাল হলে তারপর নারকেলের দুধটা দিয়ে আমি গরম মশলা বাটা দিয়ে তারপর নামিয়ে নেব। আর এদিকে কিন্তু চিচিঙ্গা ভাজিটাও আমার হচ্ছে, তাড়াহুড়ো করেই কিন্তু রান্নাটা করলাম, কারণ একদম সন্ধ্যাও লেগে গেছে। আর সবাই খেতেও চাইবে, সবাই বলতে রোহান আর রোহিত, কারণ ওরা আজকে দুপুরে খায়নি, কিছুই খেলো না। আর তারপর দেখো হাতের কাছে আমার চাকনিও ছিল না, তাই আমি এইভাবেই সেঁকে দিলাম, কিছুই ছিল না, তারপরও একটু এইভাবেই করে দিলাম। তারপর দেখো এই যে গরম মশলা বাটা দিয়ে এখন আমি নামিয়ে নেব। তোমরা যারা এভাবে খাওনি অবশ্যই এভাবে করে খেয়ে দেখো, ভীষণই টেস্টি লাগে আর কি। আর দেখো একটা পিঠা করা তোমাদের দেখিয়ে দিই, এই যে চালের গুঁড়ো দিয়ে আর তাল আওটানোর পরে তাল দিয়ে চিনি দিয়ে নারকেল দিয়ে মা কিন্তু এই যে মাখিয়ে নিয়েছে। তারপর দেখো তাল কলার পাতায় করে এইভাবে করে দিয়ে তারপর কড়াইতে দিয়ে ভেজে নেবে। আর আমাদের এখানটায় কিন্তু নিয়ম আছে যে ভাদ্র মাসের অমাবস্যার দিন এই তালের পিঠা করতে হয় আর কি, তাই কিন্তু করা।
দেখেছো এই যে মা মাখিয়ে নিয়েছে। আর দেখো এই যে কয়েকটা করে রেখেও দিয়েছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর চলো কি কি রান্না করেছি রান্নার ফাইনাল লুকটাও তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখো চিংড়ি মাছের ঝোলটা এমনই হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর এই যে চিচিঙ্গা ভাজি দেখেছো। আর দেখো এই যে দুধ চিতই পিঠাটা আমি হাঁড়িতেই কিন্তু রেখেছিলাম, কিন্তু মায়ের বলল হাঁড়িটা লাগবে, তাই খালি করে গামলায় রেখে আমি হাঁড়িটা মাকে দিয়ে দিলাম। এই যে গামলায় এই কয়টাই কিন্তু ভিজিয়েছি, তারপরও নষ্ট হয়েছিল, কারণ বাচ্চারা এগুলো একদমই খেতে চায় না। আর চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো তোমরা শরীরটা কত খারাপ ছিল। আমি কিন্তু ভিডিওটা এডিটও করতে পারিনি, এই জন্য ভিডিওটা আমি কতদিন দিতেও পারিনি। আর এখন কিন্তু ঘরটা একটু অন্ধকার আছে, কারণ কারেন্ট ছিল না।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।